দিল্লির পার্লামেন্টে গিয়ে পাঁশকুড়া ঘাটাল চন্দ্রকোনার সাথে রেলপথের দাবিতে আরামবাগের সাংসদ মিতালী বাগের ঝড় তোলা দাবি। এই দাবিকে সমর্থন জানিয়ে আজ দিনভর প্রশংসা কুড়িয়েছেন সাংসদ মিতালী বাগ। এর জন্য ঘাটাল মহকুমার মানুষ এবং ঘাটালের রেলপথ আন্দোলন মিশনের কর্মকর্তা ও সদস্যদের সাধুবাদ জানিয়ে সংবাদ মাধ্যমে নিজস্ব প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকেই। দিল্লির পার্লামেন্টে গিয়ে ঘাটালের সাংসদ দেব কেন এই দাবিতে এখনও সরব হচ্ছেন না, সেই নিয়েও অনেকে অনেক প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আজকের প্রতিবেদনের বিস্তারিত প্রেক্ষাপটে আসার আগে এক ঝলক দেখাতে চাইব আরামবাগের সাংসদ মিতালী বাগের সেই ঝড় তোলা ভিডিও ক্লিপিংস। সাংসদ মিতালী বাগের এই দাবিকে সমর্থন জানিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ঘাটাল রেলপথ আন্দোলনের তথা বিদ্যাসাগর রেলপথ মিশনের সামনের সারির আন্দোলনকারী প্রসেনজিৎ কাপাস। বিগত কয়েক বছর ধরে মেরুদণ্ড সোজা রেখে ঘাটাল মহকুমাতে রেলপথ আনতে পথে নেমে আন্দোলনে সামিল এই প্রসেনজিৎ বাবু। দেখাবো প্রতিক্রিয়া, পরে আসছে বিস্তারিত প্রতিবেদনে।
রেল সংক্রান্ত বিষয় নিয়ে সংসদ ভবনে যখনই শুনি তখনই বলা হয় ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিন সাঁ সাঁ করে ছুটে চলেছে সব জায়গায়, সব জায়গায় একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আরও শোনা যায় এই সংসদ ভবনে সবকা সাথ সবকা বিকাশ। তাই যদি হয় তাহলে ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল আরামবাগ লোকসভা কেন্দ্রে অবস্থিত। রাজা রামমোহন রায় যিনি প্রথম রেলযাত্রী ছিলেন, সেই স্থানে আজও রেল চালু হলো না। স্কুলের ছাত্রছাত্রীরা রেলের ছবি অঙ্কনের মাধ্যমে তাদের মনের ভাষা প্রকাশ করে চলেছে। তাদের মনের একটা আশা আকাঙ্ক্ষা যে কবে রেল হবে, তারা মনে মনে ছবি আঁকছে, দেওয়ালে ছবি আঁকছে, খাতায় ছবি আঁকছে যে আমরা রেলে করে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি। ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষজন আর কতদিন অপেক্ষা করবেন মন্ত্রী মহাশয় যদি একটু বলেন। পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা পর্যন্ত রেল অবিলম্বে চালু করা হোক। তার কারণ চন্দ্রকোনায় নাড়াজোলে একটি ঐতিহাসিক প্রসিদ্ধ রাজবংশী আছে। সাধারণ মানুষ এবং ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানকে বাঁচিয়ে রাখার জন্য অবিলম্বে রেল চালু করা হোক। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর, যেহেতু রেলমন্ত্রীর সামনে বসে আছেন, আমি ওনাকে অনুরোধ করব যে পশ্চিমবাংলার সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার আক্রমণ না করে, জমি জট সংক্রান্ত বিষয়ের উপর দোষারোপ না করে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেলের কাজ দ্রুত করা হোক। আজকে ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন সরকার করে যারা চিৎকার করছে, এক minute, just a minute, double engine double engine সরকার করে যারা চিৎকার করছে, এখানে কিছুক্ষণ আগে একজন বন্ধু বলে গেলেন সেই ডাবল ইঞ্জিনের হাল যে কতটা ভালো কি মন্দ আজকে মানুষ কিন্তু বিচার করে যাচ্ছে। তবু আমি বলবো মন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করব আরও বিশেষ করে এই বিষয়, যেহেতু ভারতবর্ষের রেল খুব দ্রুততম একটা যোগাযোগ ব্যবস্থা, এর জন্য যদি ধ্যান দেন।
সাংসদ মাননীয়া মিতালী বাগ মহাশয়ের কাছে আমাদের পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা অবধি যে রেলপথ প্রতিষ্ঠিত করা দীর্ঘদিনের লড়াই, সেই দাবিটিকে দু হাজার চব্বিশে যে শীতকালীন অধিবেশন চলছে সংসদে, সেখানে তুলে ধরার জন্য। আমরা দেখেছিলাম যে বিগত বাদল অধিবেশনে উনি পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা এবং আরামবাগ রেলপথ প্রতিষ্ঠিত করার বিষয়ে উনি আওয়াজ তুলেছিলেন। আমরা আবারও দেখলাম শীতকালীন অধিবেশনে উনি পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা অবধি রেলপথ প্রতিষ্ঠিত করার বিষয়ে উনি দাবি তুললেন। আপনারা জানেন বিদ্যাসাগর রেলপথ মিশন বিগত কয়েক বছর ধরে ঘাটাল মহকুমায় রেলপথ প্রতিষ্ঠিত করার জন্য লড়াই চালিয়ে আসছে। আপনারা দেখেছিলেন যে চন্দ্রকোনা শাখা কমিটির পক্ষ থেকে অক্টোবর মাসে মাননীয় নিতাইচন্দ্র মাইতির সভাপতিত্বে এবং সৌরভ চক্রবর্তী এবং সন্দীপবাবুর সহযোগিতায় আমাদের একটি টিম সাক্ষাৎ করেছিল মাননীয় মিতালী বাগ মহাশয়ের সঙ্গে, যাতে এই পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা অবধি রেলপথের বিষয়টি লোকসভার সংসদ ভবনে উত্থাপিত হয়। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা দীর্ঘদিন ধরে যে লড়াই করছি, আমরা যে দাবিটা জানিয়ে আসছি ঘাটাল মহকুমায় রেলপথ প্রতিষ্ঠিত করতে হবে, সেই বিষয়টি মাননীয় সাংসদ মিতালী বাগ মহাশয় উত্থাপিত করলেন।
পাঁশকুড়া থেকে ঘাটাল, আরামবাগ থেকে ইটপাল্লা এবং ইড়পাল্লা থেকে ঘাটাল ও অন্যদিকে পাঁশকুড়া ভায়া ঘাটাল হয়ে চন্দ্রকোনা পর্যন্ত রেলপথের দাবি ঘাটালবাসীর দীর্ঘদিনের। প্রায় এক দশক আগে এ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী যখন ভারতের রেলমন্ত্রী ছিলেন, তখন রেল বাজেটে উঠে এসেছিল ঘাটাল মহকুমার সাথে রেল যোগাযোগের প্রস্তাব। কিন্তু পরবর্তী সময়ে সেই ফাইল কার্যত হিমঘরে চলে যায়। কেন্দ্র রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলেই ফাইল থেকে যায় অন্ধকার হিমঘরে। কয়েক বছর আগে ঘাটালের সাথে রেলপথ যোগাযোগের দাবিতে আন্দোলনে নামেন একটি সংগঠন, নাম বিদ্যাসাগর রেলপথ মিশন। আন্দোলন জোরালো হয়। পরবর্তী সময়ে কেন্দ্রীয় রেল মন্ত্রকের কাছে তারা জানতে পারেন, বিগত প্রায় এক দশক আগের রেল বাজেটে ঘাটাল মহকুমার সাথে রেল যোগাযোগের যে প্রসঙ্গ উঠে এসেছিল তা ফ্রিজ হয়ে গিয়েছে, অর্থাৎ নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। এবং তারা জানতে পারেন লোকাল সাংসদ দিল্লির পার্লামেন্টে দাবি করলে ওই ফ্রিজ হওয়া রেল প্রজেক্টের গেরো পুনরায় খুলতে পারে। তারপরেই দাবিপত্র যায় সাংসদের দুয়ারে। বিদ্যাসাগর রেলপথ মিশন আন্দোলন কমিটি ছুটে যায় ঘাটালের সাংসদ দেব এবং আরামবাগের সাংসদ মিতালী বাগের দুয়ারে। রেলপথের দাবিতে দরবার করেন তাঁরা। উভয় সাংসদ কথা দেন, লোকসভা ভোটে জিতলে দিল্লির পার্লামেন্টে গিয়ে ঘাটাল মহকুমার সাথে প্রস্তাবিত রেলপথ নিয়ে তাঁরা লড়বেন, প্রশ্ন তুলবেন। এখন পর্যন্ত আরামবাগের সাংসদ মিতালী বাগের কাছ থেকে দিল্লিতে গিয়ে রেল নিয়ে কথা শোনা গেলেও দেবের তরফে উচ্চবাচ্য কিছু শোনা যায়নি।
উল্লেখ্য থাকে, চন্দ্রকোনা এলাকা আরামবাগ লোকসভার মধ্যে পড়ে। ঘাটালের মানুষের জন্য রেলপথের দাবি নিয়ে আরামবাগের সাংসদ মিতালী বাগের এই দাবি এবং এই প্রসঙ্গে রেলপথ মিশন আন্দোলন কমিটির প্রতিক্রিয়া দেখাবো আপনাদের। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম ঘাটাল লোকসভার যিনি সাংসদ মাননীয় দেববাবু, উনি আমাদের এই রেলপথের বিষয়টিকে উত্থাপিত করবেন সংসদ ভবনে। আপনারা জানেন, বিগত লোকসভা ভোটের প্রাককালে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম যাতে ঘাটাল মহকুমায় রেলপথের বিষয়টি উনি জয়লাভ করার পর সংসদ ভবনে গিয়ে তুলে ধরেন। আমরা আশাবাদী ছিলাম যে বাদল অধিবেশনে উনি বিষয়টি তুলে ধরবেন, কিন্তু আসন্ন শীতকালীন অধিবেশনে প্রায় শেষ হতে চলল। আমরা আশাবাদী যে দেববাবু যদি এই বিষয়টিকে তুলে ধরেন মাননীয় মিতালী বাগ মহাশয়ের পাশাপাশি, তাহলে বিষয়টি হয়তো আরও জোর পাবে বলে আমরা মনে করি। কারণ দুই এলাকার সাংসদ, আরামবাগ এবং ঘাটাল, দুই এলাকার সাংসদ, তারা যদি দুজনেই বিষয়টিকে তুলে ধরেন সেটা আরও বেশি গভীরতা পাবে এবং দাবিটি আরও অনেক বেশি জোরালো হবে বলে মনে করি। তাই আমরা আশাবাদী যে মাননীয় দেববাবু শীতকালীন অধিবেশনে যে কটি দিন বাকি রয়েছে তার মধ্যে উনি আমাদের এই রেলপথের বিষয়টিকে তুলে ধরবেন। তবে আগামী দিনে ঘাটাল লোকসভাতে, ঘাটাল মহকুমায় পাঁশকুড়া থেকে ঘাটাল, আরামবাগ থেকে ইরপালা এবং ইরপালা থেকে ঘাটাল এবং অন্যদিকে ঘাটাল থেকে বীরসিংহ হয়ে চন্দ্রকোনা, এই রেলপথগুলির দাবিতে বিদ্যাসাগর রেলপথ মিশনের আন্দোলন আরো আরো জোরালো হবে। এবং আমাদের যে লক্ষ্য, বিদ্যাসাগর মহাশয়ের বীরসিংহ গ্রাম এবং ক্ষুদিরাম বসুর মৌবনী গ্রাম, এই দুইটি ঐতিহাসিক স্থানকে রেলপথের সঙ্গে যুক্ত করার যে লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে যাব। জয় বিদ্যাসাগর, জয় ক্ষুদিরাম বসু।